তো চলে আসো সবাই, আসো, আয় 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 আয়। এখন যে জলটা পড়ছে না পুরো বরফের মতন ঠান্ডা, পায়ের গায়ে লাগলেই সমস্যা হতে পারে। ওর পায়ের অবস্থা কি, এত বড় বড় পায়ে এগুলো লেগে আছে, বুনো ভিজে পুরো মুরগি হয়ে গেছে, ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা অলমোস্ট আটটা বাজতে চললো, রোদের কোনো হদিশ নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে, পরপর তিন দিন তো হয়ে গেল বৃষ্টি হচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথা আজকে সকালে না একটু বেশি জোরে বৃষ্টি হচ্ছে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে, ঘরের ভেতরে সবকটা কুকু করছে, নিচে তো দেখো সবকটা পায়রা দাঁড়িয়ে আছে। ওই দেখো বন্ধুরা হাওয়া ছেড়েছে কেমন, তোমরা দেখো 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 ডেঞ্জারাস হাওয়া ছেড়েছে। এখন হালকা পাতলা করে বৃষ্টি একটু কম আছে বন্ধুরা, কিন্তু আবার কখন হুড়পাড় করে চলে আসবে কে জানে। আর আমাদের ছাত্রের অবস্থা তো একদম বাজে বন্ধুরা। এখন আমাদের ভেতরে যেতে হবে, টোটালি সব পায়রাগুলোকে চেক করতে হবে। তারপরে ওদের সবাইকে আমি কি করবো, ছেড়ে দিয়ে বারান্দায় খেতে দিয়ে দেবো, একদম বাইরে একদম ছাড়া যাবে না বন্ধুরা। যদি ওদের গায়ে হালকা করে একটু জল লেগে যায় না, ওরা টোটালি মজা পেয়ে যাবে। তারপরে ধরো ডানা মেলে পুরো শুয়ে থাকলো ওপরে, এর জন্য একদমই ছাড়া যাবে না। আমার ওইদিকে ধ্যান রাখতে হবে, নিচে ফিচে দিয়ে আবার চটিয়াল, তারপরে আবার ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো কিংবা ম্যাঙ্গো বেরিয়ে যায় নাকি, পায়রা বেরিয়ে গেলে খুব বিপদ। কারণ বন্ধুরা এখন যে জলটা পড়ছে না পুরো বরফের মতন ঠান্ডা, পায়রার গায়ে লাগলেই সমস্যা হতে পারে। ওইদিকে আমাদের সেই নতুন পায়রাগুলো আছে, ওর ভেতরে কিন্তু একটাও অসুস্থ পায়রা নেই বন্ধুরা। আমাদের বাড়িতে তো টোটাল অসুস্থ ছিল দুটো পায়রা, একটা হচ্ছে ম্যাড্রাস ফিমেল আর একটা হচ্ছে রেসার বন্ধুরা। রেসারকে আমি রেখেছি এই ঘরের ভেতরে, যেহেতু বন্ধুরা রেসার না খুবই মারামারি করছিল, আর ম্যাড্রাস ফিমেলের একটু বেশি অবস্থা খারাপ ছিল, ওর চোখ দিয়ে জল বেরোচ্ছিল, নাক দিয়ে জল বেরোচ্ছিল। ওকে আমি কি করেছি বলো তো, বিবেকের বাড়ি পাঠিয়ে দিয়েছি, বিবেক ওর ট্রিটমেন্ট করবে, এসব ঠিক আছে। কিন্তু আমাদের বন্ধু ঘুঘু ভাইটা কোথায়? কালকে আমি ওকে লাস্ট দেখেছিলাম ওই বিকাল নাগাদ বন্ধুরা, তারপরে আমি আর দেখিনি ওই যে কোথায় বসে আছে। ও যদি একটু নিচে চলে আসতো ওকে একটু খাবার দিয়ে দিতাম। আমি আপাতত দেখতেও পারছি না, এরকম বৃষ্টির ভেতরে যে কোথায় বসে আছে, কি একটা অসুবিধা বন্ধুরা। ওকে ধরেও রাখা যায় না, ধরে রাখলে কি হয় বলো তো, খাঁচার ভেতর থেকে শুধু বেরোনোর চিন্তা করে। তো চলো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরের অবস্থা দেখতে পারছি পুরো চকাচক বন্ধুরা। এখানে হালকা করে একটু নোংরা হয়ে আছে, কেন বলো তো, পায়রা যখন আমি বাইরে বের করেছিলাম, একবার বাইরে বের করেছিলাম ঘর পরিষ্কার করার সময় টোটালি সবকটা পায়রাকে বাইরে বের করতে হয়, তখনই গাইজ এতটা নোংরা করে ফেলেছে, কি বাজে অবস্থা। মিনিমাম আজকেও ঘর তিন চারবার পরিষ্কার করতে হবে। কালকে এমনি আমি তিনবার ঘর পরিষ্কার করেছি, তাও ভালো করে পরিষ্কার হয়নি বন্ধুরা। যেহেতু সারাদিন ঘরের ভেতরে আটকানো থাকবে, এরকম সমস্যা তো হবেই। তো আগে আমি কি করবো ভাবছি, এদের টোটালি ছেড়ে দেবো না আমি ঘরের ভেতরে চলে যাবো। ওই দেখো গাইজ হাওয়া হচ্ছে কিরম, তাও পুরো উড়িয়ে ফুড়িয়ে নিয়ে যাচ্ছে, চাপ নেই, তাও পুরো চারিদিকে বাধা আছে। তো আমি ভেতরে চলে যাই। তো গুড মর্নিং সকলকে। দেখো বন্ধুরা খোপের ভেতরে অর্ধেকের বেশি পায়রা বসে আছে, অর্ধেকের বেশি পায়রা নিচেতে দাঁড়িয়ে আছে। আমাদের রাজা রানীকে ছাড়তে হবে, আগে আমি এই কর্নারে যাবো আমাদের রাজা রানীর কাছে। সরো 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 সরো।
আগে রাজা রানীকে ছাড়বো, তারপরে যাবো আমাদের কালা সবুজের কাছে। এই দেখো আমাদের কালা সবুজ কি সুন্দরভাবে বসে আছে। বন্ধুরা পায়রা যেহেতু ছাড়তে পারছি না, আমার মনে হয় কালা সবুজের ডানা খুলে দেওয়াটা উচিত হবে। দেখা যাক ডানা খুলে দিই কেমন ফ্লাই করতে পারে। এইখানে দেখো কে কে দাঁড়িয়ে আছে, আমাদের নাপ্তার মেল বেবি আর এই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি, দুটো বেবিকে তুফানি লাগছে। বেবিটার কাটিং তোমরা একটু দেখো, কালারটা একটু দেখো, অসাধারণ লাগছে। কি তোরা বাইরে আসবি না? ওরকম ভাবে ঘরের ভেতরে বসে থাকবি, থাকো, সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের রাজা কিন্তু অতটা পারফেক্ট ভাবে এখনো জোড়া নেয়নি, কিন্তু যদি ওই ঘরের ভেতরে অন্য কোনো পায়রা ঢোকে, রাজা পুরো দৌড়ে দৌড়ে যায় ওই পায়রাটাকে মারার জন্য। রাজা রানী একসাথেই থাকে বন্ধুরা, পারফেক্ট একটা সময় আসুক অবশ্যই ওরা জোড়া নিয়ে নেবে। যেহেতু বন্ধুরা রানীর জোড়া নেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু রাজার এখনো জোড়া নেওয়ার না সময় হয়নি, এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এবার চলো আমরা ডিম বাচ্চাগুলো দেখে আসি। আগে যাবো আমাদের পিকুর খোপে। পিকুর খোপে এই সরাটা আমি পরিষ্কার করে দিয়েছি। পিকুর বেবি দেখো গাইস কতটা বড় হয়ে গেছে। বুনো কালার কি হচ্ছে? আমার মনে হয় না বন্ধুরা প্রপার ভাবে বুনো কালার হবে, আমার মনে হয় বুনো কালারের ভেতরে অন্য কালারও আসবে। তো ঠিক আছে, সমস্যা নেই, অপেক্ষা করতে হবে। এইখানে কি আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তার ফিমেল বেবি বন্ধুরা, নাপ্তার ফিমেল বেবির কাটিংটা তোমরা একটু দেখো, টুকু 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 টুকু, দেখো পেটের নিচে দিয়ে টোটালি লোম গজিয়ে গেছে বন্ধুরা। বাচ্চাটা খোপ থেকে বেরোতে আর সময় লাগাবে না বেশি দিন, মিনিমাম এক সপ্তাহ কি দেড় সপ্তাহ বন্ধুরা, তার ভেতরে খোপ থেকে টোটালি বেরিয়ে যাবে, চাপ নেই কোনো। এইখানে কে আছে? আমাদের টাইগার দাঁড়িয়ে আছে। আমাদের টাইগারকে কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা। সরো সরো সরো, একটু বেবি দেখবো, সরো একটু বেবি দেখবো তোমার, দেখি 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 দুটো বেবি কেমন আছে। ওই দেখো বন্ধুরা দুটো বেবির প্রপার ভাবে লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, কিন্তু খোপটা না বেশ ভালো নোংরা বন্ধুরা, কি অবস্থা, পুরো চারিদিকে পটি করে পুরো ভরে রেখেছে। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের জোড়া বসে আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। সুলতানের জোড়া গাইস যা ফ্লাই করে না, সুলতানের জোড়াকে যদি আমি চেলে মারি না ওকে চোখে দেখা যায় না, আর খেলেও বেশ ভালো কিন্তু বন্ধুরা। তো এইবার ছাড়তে হবে আমাদের চীনা আর আমাদের এই কালদম পায়রাটাকে। এদের দুজনকে রাতের বেলা আমি আটকে রেখেছিলাম, কন্টিনিউ এদের দুজনকে রাতের বেলা আটকে রাখতে হবে, পুরো ছেড়ে রাখা যাবে না বন্ধুরা, তোমরা ছেড়ে রাখার যোগ্য না, ঠিক আছে? ও চীনা তোমাকে আমি প্রতিদিন আটকে রাখবো। ওই দেখো গাইস হালকা হালকা করে আবার জোড়া হচ্ছে, কিভাবে যে জোড়াটা ভেঙে গেল। আমি আপাতত এই নেটটা এখানে রেখে দিই, পরবর্তীতে আবার কাজে লাগবে। তো এইবার যেতে হবে আমাদের সিরাজির বেবি দেখতে। ওই দেখো আমাদের সিরাজির বেবিটা দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখো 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 পুরো দাঁড়ানোর মতন হয়ে গেছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এই খোপটা একটু পরিষ্কার করে দিলে ভালো হতো। একটু এদিকে তাকাও, এইদিকে এদিকে তাকাও প্লিজ, একটু এদিকে তাকাও। ওই দেখো গাইস কাটিংটা তোমরা একটু দেখো, মাথার উপরে কালারটাও বেশ ভালো হয়েছে, পিঠের উপরের কালারটাও বেশ ভালো হয়েছে। চু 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 চু, তুমি এখানে কেন ডাকাডাকি করছো? তোমার খোপ হচ্ছে এইটা, তুমি এইখানে কেন ডাকাডাকি করছো? এটাও চুচুর খোপ, যখন চুচুর জোড়া থাকে তখন বন্ধুরা, কিন্তু এখন যেহেতু সিঙ্গেল বন্ধুরা চুচুর মন খারাপ, চুচু একবার এইদিকে যায়, একবার এইদিকে যায়, একবার ওই জায়গায় চলে যায়। তো এইবার যেতে হবে আমাদের দেশির খোপে। দেশির খোপে আছে আমাদের নাপ্তার মেল বেবি, কই দেখি দেখি দেখি। ওই দেখো গাইস মেল বেবিটার কাটিং তোমরা একটু দেখো, মেল বেবিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, চাপ নেই কোনো, আর কিছুদিনের অপেক্ষা। তো এইবার যেতে হবে, সরো তোমরা একটু সরো, আমাকে একটু বেবি দেখতে দাও। ও বালা একটু সরো, ওইদিকে চলে যাও। ম্যাঙ্গোর বউ ওইদিকে যাও, ট্যাঙ্গো ওইদিকে চলে যাও, আমি বেবি দেখবো তোমার। তো এইবার দেখতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। এই দেখো গাইস দুটো বেবি একদম সামনে চলে এসেছে। এই বেবিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। দাঁড়াও আমি তোমাদের বাইরে বের করে দেখাচ্ছি, আসো।
ওই দেখো এই বেবিটার সাইজ কেমন হয়েছে, এই বেবিটা তুফানি হয়ে গেছে, বড় বেবিটা দেখেছো, অসাধারণ অসাধারণ। আর কিছুদিনের ভেতরে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। কি হচ্ছে ঠেসা, তুমি একে ঠোকাতে এসছো? কিন্তু ছোট বেবিটাকে নিয়ে একটু সমস্যা। সরো সরো সরো, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। দেখি আমি ছোট বেবিটাকে একটু দেখবো কোথায় চলে গেল ছোট বেবিটা, ভেতরে চলে গেল তো গাইজ। ছোট বেবিটাকে একটু বের করবো। ছোট বেবিটাও ভালো আছে, ছোট বেবিটার গ্রোথটাই একটু ছোট হয়েছে। ওর পায়ের অবস্থা কি, এত বড় বড় পায়ে এগুলো লেগে আছে। এইগুলো গাইজ দু হাত দিয়ে না টান না দিলে না বেরোবে না, প্রচুর সমস্যা হবে। দেখো অবস্থা তোমরা একটু দেখো, ওর থেকে মনে হয় পায়ের এগুলো একটু বেশি বড় হয়ে গেছে। কালকে এক ভাই কমেন্ট করেছে দেখলাম, ভাই বলছে দাদা তুমি যখন পায়রাদের খেতে দিতে বসো ম্যাঙ্গো ট্যাঙ্গো পুরো আগে চলে আসে দৌড়ে দৌড়ে খাওয়ার জন্য, তারপর ওর বেবি খাওয়ায়, তারপর ওর পেট খালি হয়ে যায় টোটালি, আবার চলে আসে দৌড়ে দৌড়ে খাওয়ার জন্য। বন্ধুরা ম্যাঙ্গো ট্যাঙ্গো না এইসব পায়রাগুলোর সাথে মারামারি হুড়োহুড়ি করে খেতে পারে না। ম্যাঙ্গো ট্যাঙ্গো যদি একটা খাবার খায়, এইসব ওড়া পায়রা হাই ফ্লায়ার পায়রা তিন চারটে খাবার খেয়ে নেয়। এই জন্য ম্যাঙ্গো ট্যাঙ্গোর পেটে খিদে লেগে যায়, প্লাস ওদের বাচ্চা আছে, বাচ্চাকে যখনই খাইয়ে দেয় না ওদের পেট খালি হয়ে যায়, আবার ওদের খিদে লেগে যায়। আর এই বেবিটা ছোট হয়েছে তার পেছনেও কারণ আছে। যখন বন্ধুরা এই বড় বেবিটা বড় ছিল, মানে বড় বেবিটা তো আগে ফুটেছে, এই বড় বেবিটাকে খাওয়ানোর চক্করে ওই ছোট বেবিটাকে কম খাইয়েছে, তারপরে পরে ওরকম পরম্পরা চলে আসছে বন্ধুরা, যখনই ম্যাঙ্গো ট্যাঙ্গো খাওয়াতে আসে আগে বড় বেবিটা কটকট করে খেয়ে নেয়, ছোট বেবিটা পরে ভাগে পায়। এর জন্যই ছোট বেবিটা সাইজ টোটালি ছোট হয়েছে। তো এইবার যেতে হবে আমাদের চিকুর খোপে। চিকুর খোপে বর্তমানে আমাদের চিকুর বউ বসে আছে। ও চিকুর বউ, কি খবর? তোমাদের নিচে চটিয়ালের ডিম আছে গাইস, কি খবর? এদের নিচে ডিম দেখতে হবে। দেখি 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 দেখি, এদের ডিম না আমার এখনো চেক করা হয়নি, আমার একটু চেক করতে হবে প্রপার ভাবে। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কর্মনা দুটো, কর্মনা দুটোর খোপের অবস্থা তোমরা একটু দেখো কি অবস্থা। ডিম ফিম পারবা নাকি? দেখি দেখি একটু চেক করে দেখি। আপাতত আমার মনে হচ্ছে না ডিম ফিম এসছে ওর পেটে। বন্ধুরা অপেক্ষা করতে হবে, এদের এখনো বয়স হয়নি, শুধু শুধু বসে আছে এরা ফালতু ফালতু। এই যে আমাদের চীনা উপরে চলে গেছে, না এটা কালদম, এটা আমাদের কালদম বন্ধুরা, চীনা মনে হয় নিচে চলে গেছে। চীনা কোথায়? ওই যে নিচে কুটু কুটু করছে। আর কেউ আছে খোপের ভেতরে? আমাদের চটিয়াল আছে। চটিয়াল বর্তমানে ফিমেলটা খুব সুন্দরভাবে বসে আছে, ফিমেলটা মল্টেনে যাচ্ছে বন্ধুরা, দেখেছো মুখের সামনের কি অবস্থা হয়েছে। আর এই লোমগুলো টোটালি আমাদের ওই ফিমেলটারই বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই। ঘরের ভেতরে টোটালি সবকটা পায়রা ঠিকঠাকই আছে। সরো সরো সরো, আমাকে বাইরে যেতে দাও। বৃষ্টিতে পায়রাদের কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু বন্ধুরা জোরে বৃষ্টি হচ্ছে না, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে আর জল ফল কিছু ঢুকছে না, এর জন্যই তো কোনো সমস্যা হচ্ছে না। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবকটা পায়রাকে বারান্দায় ছাড়তে হবে। আর আমি ভাবছি কোথায় খেতে দেবো, এইখানে খেতে দেবো না ঘরের ভেতরে বসে খেতে দেবো। ঘরের ভেতরে জায়গাটাও বেশ ভালো পরিষ্কার আছে, চাপ নেই কোনো, তো ঠিক আছে সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস বৃষ্টি কিন্তু হালকা হালকা পড়েই যাচ্ছে, আর আমি ফোন বাইরে রেখে এসেছি। তো এখন বর্তমানে টোটালি সবাইকে ছেড়ে দিতে হবে। সবাই বেরোনোর জন্য কি রেডি আছে বন্ধুরা? দেখা যাক, একটু খাবারটা ঝাঁকিয়ে নি। আয় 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 আয়, হ্যাঁ টোটালি সবাই বেরোনোর জন্য রেডি আছে। তো চলে আসো সবাই, আসো। আয় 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 আয়।
আয় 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 আয়, অনেকগুলোই চলে এসছে। আর এখানে জায়গাটা পরিষ্কার থাকতে থাকতে আমি বসে পড়ি এইখানে, নাহলে শয়তানগুলো ধরো এইখানে এসেও পটি করে দিল। তো এই জায়গাটা খুব সুন্দর পরিষ্কার আছে। এই যে আমাদের ম্যাঙ্গো চলে এসছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের চিনার দুটো বেবি না পুরো তুফানি হয়েছে। চিনার মেল বেবিটা স্ট্যান্ডিং দেখে জাস্ট তোমরা পাগল হয়ে যাবে। আর ওদের ওড়ালেও আমার মনে হয় ভালো রেজাল্ট পাবো, কিন্তু বৃষ্টির জন্য আমার মনে হয় না প্রপারভাবে ওড়াতে পারবো। ওদের এখন ওড়ানোর সময়, ওদের এখন হালকা হালকা করে বাইরে চেলে মারতে হবে। যদি বাড়িতে নতুন বাচ্চা হয়, নতুন বাচ্চা যখনই খোপের থেকে বেরিয়ে যায়, ওরা কি করবে বলো তো, ওদের বাবা মার সাথে এক দু রাউন্ড মারবে বন্ধুরা। রাউন্ড মারার পরে কি হয় বলো তো, ওরা এরিয়া চিনে নেয়। এরিয়া চেনার পরে কি হয় বলো তো, যখন তোমরা পায়রা চেলে চেলে মারবে পায়রাটা হারাবে না। আর এখন যদি তোমরা নতুন পায়রাকে ডাইরেক্ট পুরো চেলে মারো নতুন বাচ্চাকে, তাহলে কি হবে বলো তো, এক পাক দেবে, অন্য কোথাও পায়রা দেখলে সেখানে নেমে যাবে। সুলতান এদিকে চলে আসো, এদিকে চলে আসো। তো এইবার আমি সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে দিই, পুরো লম্বা লাইন বানিয়ে দেবো। দেখি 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 দেখি, পুরো লম্বা লাইন বানিয়ে দেবো যাতে সমস্যা কম হয়। কিন্তু এখানে পটি আছে বন্ধুরা, এইখান দিয়ে আবার লাইন শুরু হবে, চাপ নেই কোনো। এই নাও, পুরো এই পর্যন্ত খাবার দিয়ে দিয়েছি, আশা করি পায়রাদের কোনো সমস্যা হবে না। আমাদের কর্মনাও চলে এসছে। কর্মনা তোমরা এখানে খাও, এই নাও এখানে খাও। কর্মনার পায়ে একটু নোংরা লেগে আছে, ওটা ছাড়িয়ে দিতে হবে। বন্ধুরা চাপ নেই কোনো, আমাদের কর্মনার এখনো বয়স হয়নি, বয়স হোক তারপরে আমরা ডিম পাবো। আর ডিম পাওয়ার জন্য সব সত্যি কথা বলতে ডিম পাওয়ার জন্য তাড়াহুড়ো করতে নেই। ডিম পাওয়ার জন্য বন্ধুরা তোমাদের অপেক্ষা করতে হবে, পায়রাদের ভালো মতন খাওয়াতে হবে, পায়রাদের প্রপারভাবে যত্ন করতে হবে, তারপরেই আমরা ডিম পাবো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যেসব পায়রা ডিম পাড়ে না, যেসব পায়রা ডিম পাড়ে না, যেসব পায়রা হচ্ছে বাঞ্জা ফাঞ্জা হয়ে যায়, সেসব পায়রা দেখলেই বোঝা যায়, হাতে ধরলেই বুঝতে পারা যায়। ওদের হরকাঠি মানে পেছনে যে আমি বললাম না মেল ফিমেল চেনা যাবে, একটা হচ্ছে এরকম পুরো মিশে থাকে, আর একটা হচ্ছে এরকম পাতলা থাকে। যেটার বন্ধুরা দেখবে পুরো এরকম ভাবে ছড়িয়ে আছে, আর হরকাঠি একদম নরম বন্ধুরা, পুরো কাগজের মতন, মানে তুমি হাত দেওয়ার আগে হরকাঠি বেঁকিয়ে যাচ্ছে, ভেবে নেবে ওই পায়রা কোনোদিন ডিম পারবে না, ঠিক আছে। যেহেতু আমার বাড়িতে ওরকম পায়রা ছিল, আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আমাদের সিরাজি ফিমেলটা একবার ডিম পারলো, বাড়িতে আসার পরে আমাদের যখন ওই সিরাজি কালো সিরাজি আমাদের এটা জোড়া ছিল, তোমরা তো ভালো করে দেখেছো, ও বাড়ি আসার পরে একটা ডিম পারলো বন্ধুরা। ডিম পাড়ার পরে কি হলো, ডিমটায় বাচ্চা ফুটলো, বাচ্চাটা বেশ ভালো বড় হলো, বাচ্চাটা অসাধারণ হয়েছে, কিন্তু বাচ্চাটা না অনেক জায়গায় ফাটা আছে, ওই ওই ভাইয়ের কাছে বাচ্চাটা আছে বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বন্ধুরা ওই একটাই ডিম পেড়েছিল, তারপরে কিন্তু আর ডিম পাড়েনি। তারপরে ওর আস্তে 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 শরীর পুরো খারাপ হয়ে গেছে, মিটিং চালিয়ে যেত প্রপার হবে, এর জন্য শরীর খারাপ হয়ে গেছে বন্ধুরা, ওর হচ্ছে টোটালি বাঞ্জা হয়ে গেছিল বন্ধুরা। পায়রাদের এখনো খেতে দিতে হবে, পায়রাদের তো এখনো খাওয়া দাওয়া হয়নি, তাই নাও।
এই নাও আর কটা, এই নাও আর কটা। তো আমাদের নতুন পায়রাগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো, ওদের বাইরে বেরোতে হবে না। ওরা বাইরে বেরোলে প্রচুর বিপদ বন্ধুরা। পটি কেন করিস? হ্যাঁ, খাবারের ভেতরে এসে পটি করে দেয় সব কটা শয়তান। ঠিক এইখানে কে পটি করে দিল, ওইখানে পটি করে দিল। তো আমি দেখতে পাচ্ছি আমাদের যে তলগরমগুলো ওই খাঁচার ভেতর আটকানো ছিল যে দুটো, সেই দুটো বেশ ভালো আছে, বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করছে। কোথায় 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 আরেকটা কোথায়? এই একটাকে আমি দেখতে পারছি। বুনো কালারেরটা কোথায়? বুনো কালার, বুনো কালার, বুনো কালার এখানে আছে নাকি? না তো এখানে নেই তো। বুনো কালার এখানেও নেই। বুনো কালারটা কোথায়? ও এখানে আছে, আমি কানা হয়ে গেছি বন্ধুরা। বন্ধুরা পায়রাগুলো কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। এইবার এদের স্লোলি স্লোলি খাবার দিতে হবে। নাপ্তা চলে আসো আমার কাছে, এই যে আসো আসো আসো, হাতে থেকে খাও। কই আমাদের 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 ফ্যাসা গো, ফ্যাসা ফ্যাসা, আসো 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 ফ্যাসা, এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো, ফ্যাসা ফ্যাসা, আসো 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 আসো, চুচু সরো, তুমি খাতে খেতে পারো একা একা খুঁটে। আমাদের ফ্যাসা খুঁটে খেতে পারে না, ফ্যাসার পেটের ভেতরে মনে হয় খাবারই যায়নি বন্ধুরা। বন্ধুরা এদের জলও এনে দিতে হবে, জলটাও আনা হয়নি। আর আমি ভাবছি আজকে এদের সাধারণ জল দেবো না, আজকে এদের ভাবছি একটু কালা পানি দেবো বন্ধুরা। দিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, সাধারণ জল দিলে ধরো আবার ঠান্ডা ফান্ডা লাগলো বন্ধুরা, সমস্যা, প্রচুর সমস্যা। তাড়াতাড়ি খেয়ে নাও, ওই যে খেয়ে নিল সব কটা নিচে থেকে খাবার। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আর কটা আর কটা আর কটা আর কটা আর কটা আর কটা হয়েছে, পেট ভরেছে। সুইট গিরিবাজ তোমার খবর কি? দেখে একটু একটু ঘরের ভেতরে খেলা দেখাও দেখি। দেখালো না গাইস। সুইট গিরিবাজ ঘরের ভেতরে যখনই খেলা দেখাবে তখনই, মানে যে কোনো পায়রা ঘরের ভেতরে খেলা যখনই দেখাবে তখন দেখবে উড়ে হালকা হালকা একটু চেষ্টা করবে ফ্লাই করার, তারপরে খেলবে। আর টান টান নেমে গেলে সেটা খেলবে না গাইস। এ নাও এ নাও, তাও আমরা আরো একবার চেষ্টা করব, আখরি চেষ্টা। কই গেল কই গেল সুইট গিরিবাজ, কোথায় গেল সুইট গিরিবাজ? সুইট গিরিবাজ, সুইট গিরিবাজ কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? এই যে নাও, একটু একটু ফ্লাই করো। ওই দেখো ওই দেখো একটা খেলেছে বন্ধুরা, অসাধারণ অসাধারণ। আমাদের সুইট গিরিবাজ এখন ঘরে ভেতরে খেলে, এটাই আমাদের কাছে অনেক বন্ধুরা। বন্ধুরা এখন আর খেতে দেওয়া যাবে না, এখন খেতে দিলে প্রচুর খাবার বেশি হয়ে যাবে। তুই কি খেলতে যাচ্ছিস নাকি? প্রচুর খাবার বেশি হয়ে যাবে কিন্তু, এর জন্য আর খেতে দেওয়া যাবে না এখন। দরকার পড়ে এক দু ঘন্টা পরে আবার খেতে দেবো। বাইরে পুরো টোটালি কালো কালো হয়ে যাচ্ছে। আমাদের ঘুঘু পাখিটা কোথায়? আমাদের বন্ধু ঘুঘু কোথায় গেল? আয় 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 আয়। আমাদের বন্ধু ঘুঘুটাকে নিয়ে আবার আমার টেনশন হচ্ছে। কালকে ওকে যখন আমি ধরলাম, আমার উচিত ছিল বন্ধুরা ওকে ওকে ওই খাঁচার ভেতরে ঝুড়ির ভেতরে বন্ধ করে দেওয়ার। তারপরে বৃষ্টি যেই কমে যেত আমি ছেড়ে দিতাম বন্ধুরা, কিন্তু যদি ওর কোনো সমস্যা হয়ে যায়, যদি ওর কোনো বিপদ হয় গাইজ, আমি তো এটাই ভাবছি।
এই নাও, এই নাও, আয় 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 আয়, আমার উঠতে হবে। না আমি উঠলাম, এ দেখো কত খাবার পেলে। সরো সরো সরো, এবার আমার খুঁজতে হবে আমাদের বন্ধু কুকুরটাকে। আয় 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 আয়, বাইরে বেরিয়ে কটা খাবার ছেটাতে হবে আর খুঁজতে হবে বন্ধুরা। এইখান থেকে ডাকলেও আসবে না। আয় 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 আয়, আপাতত আমি ওকে কোনো গাছ টাছে দেখতে পারছি না। আয় চল আয় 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 আয়। ওইদিকে কে ওটা? ওটা তো শালিক, মাঝে মাঝে ওই ডালে বসে থাকে, কিন্তু এখন আমি দেখতে পারছি না। আয় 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 আয়, এইখানে দি। আয় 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 আয়। আপাতত গাইজ আমি কোথাও ওকে দেখতে পারছি না। এই সাইডে কোথাও আছে নাকি? এই সাইডে আমি কোথাও দেখতে পারছি না, কোথায় চলে গেল গাইজ? আপাতত পুরোপুরি মিসিং আছে। আমাদের বুনোর অবস্থা তোমরা একটু দেখো, বুনো ভিজে পুরো মুরগি হয়ে গেছে, ঠিক আছে, পুরো জল জল হয়ে গেছে ভিজে বন্ধুরা। আর বেবিগুলো একটু চেক করা হচ্ছে না, বেবিগুলো আমরা পরে চেক করবো। আপাতত আমি দেখতে পারছি আকাশটা পুরো কালো হয়ে আছে, আর এদিকে হাওয়াও শুরু হয়েছে খুব জোরে জোরে। কি অবস্থা! আমার তাঁবু আনতে হবে, সামনেটা দিয়ে রাখতে হবে, এইখান থেকে কেটে দিতে হবে, এইটুকু দেয়া থাকবে, এইটুকু দেয়া থাকবে, ওই সাইডে একটু দেয়া থাকবে বন্ধুরা। এই সাইডে জল পড়ে না, কিন্তু এখন এদের জন্য আপাতত জল আনতে হবে বন্ধুরা। জল দিলেই একদম খাবার দাবার কমপ্লিট হয়ে যায়। এখনো আপাতত সবাই কুটকুট করে কি যেন খুঁটে খেয়ে যাচ্ছে বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, প্রচুর কাজ আছে। নিচে মুরগির খাঁচার ওখানে পুরো কাদা কাদা হয়ে গেছে, ওদের একটু খেতে দিতে যেতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।